যদি সামরিক হস্তক্ষেপ করে তাহলে বন্ধুরা কি বাংলাদেশের পাশে দাঁড়াবে গতকাল একটি ভিডিওতে বলেছি আমেরিকা বাংলাদেশে বিএনপির পুতুল সরকার বসিয়ে সেখানে ঘাঁটি তৈরি করার ফন্দি বাস্তবায়ন করার পথে অনেকটাই এগিয়ে গেছে এজন্য জন্য আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার ফন্দি আঁটা আটা হয়েছে ভারত চীন ও রাশিয়া আমেরিকার এই ফন্দির বিরুদ্ধে তিন দেশ বাধা দেবেই বাংলাদেশে ভারতের স্টেক সবচেয়ে বেশি কারণ ওই যে ভারতের পেটের মধ্যে বাংলাদেশ আর কথায় আছে ভুঁড়ি বা পেট ঠিক থাকলে মুড়ি বা মাথা ঠান্ডা থাকে তেমনি বাংলাদেশে গোলমাল হলে তার ফল সবচেয়ে বেশি ভোগার কথা ভারতকে আর ভুগতেও হয় ভারতকে আওয়ামী লীগ বিগত পনেরো বছর বাংলাদেশে ক্ষমতায় ছিল ভারত অশান্তি মুক্ত ছিল এখন আওয়ামী লীগ নেই ভারতের দুশ্চিন্তা বাড়ছে এই দুশ্চিন্তা দীর্ঘায়িত হবে যদি আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেওয়া হয় এবং আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না দেয়া হয় তাহলে ভারত কি মেনে নেবে এই অন্যায় এই অন্যায় মেনে নিয়ে বিএনপি বা বিএনপি জামাত এনসিপির ক্ষমতায় বসে যাওয়া সেটা চুপচাপ দেখবে এমনটা আশা করা যায় না ভারতকে বড় কিছু ব্যবস্থা নিতেই হবে সে ব্যবস্থা যদি সামরিক হস্তক্ষেপ হয় তাতেও খুব একটা অবাক অবাক হওয়ার কথা নয় যারা মনে করছেন আন্তর্জাতিক আইন ভেঙে এমন কিছু করবে না ভারত তাদের বলি আইন ভেঙে নয় আইন মেনেই বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করতে পারে ভারত কারণ যুদ্ধে ভারতকে এগিয়ে যাওয়ার মতো বেশ কিছু অপরাধ ইতিমধ্যে করে ফেলেছে বাংলাদেশ জাতিসংঘ সনদের আর্টিকেল টু বাই ফোর দুই বাই চার অনুযায়ী কোন রাষ্ট্র অন্য রাষ্ট্রের বিরুদ্ধে প্রয়োগ বা প্রয়োগের হুমকি দেয়া দিতে পারে না এটা নিষিদ্ধ তবে কিছু পরিস্থিতিতে সামরিক হস্তক্ষেপ সেটা আবার আইনসম্মত বলা হয়েছে যেমন কোন কোন পরিস্থিতি যেমন আত্মরক্ষার অধিকার আর্টিকেল ফিফটি যদি বাংলাদেশ থেকে ভারতের বিরুদ্ধে সশস্ত্র আক্রমণ পরিচালিত হয় বা তার সম্ভাবনা থাকে বা এই ধরনের কোনো হুমকি যদি সে দেশ থেকে দেয়া হয়ে থাকে তাহলে ভারত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারে যেভাবে ইউনুসাহ নিজেও তার উপদেষ্টারা চীনকে সঙ্গে নিয়ে ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্য দখল করার কথা বলেছেন বা পাকিস্তানের সঙ্গে জোট করে ভারতের পূর্ব সীমান্তে যুদ্ধের হুমকি দিচ্ছেন তাতে ভারত এসব হুমকিকে যুদ্ধ বাঁধাবার চেষ্টা হিসেবে যদি ধরে এবং ধরবার পর যদি প্রো ব্যবস্থা হিসেবে সামরিক হস্তক্ষেপ করে বাংলাদেশে তাহলে আন্তর্জাতিক আইন সেখানে বাধা দিতে পারে না ওটা আন্তর্জাতিক আইনে সিদ্ধ দ্বিতীয়ত বাংলাদেশে গত এক বছর ধরে যেভাবে গণহত্যা মানবতা বিরোধী অপরাধ ধর্মীয় সংখ্যালঘুদের আক্রমণের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে তাতে এসব ঘটনার ফলে তার অভিঘাত ভারতের ওপরে এসেছে এসেছে তো বটেই আজকেও এবারও বহু আওয়ামী লীগ কর্মী নেতা তারা ভারতে পালিয়ে আসতে বাধ্য হয়েছে তো এসবের ফলে এসব ঘটনার ফলে ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অধিকার ভারতের আছে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণ ও তাদের দলে দলে দেশ ছেড়ে ভারতে চলে আসার ঘটনা গত কয়েক দশক ধরে চলছে সুতরাং এটা যাতে না হয় তার জন্য উপযুক্ত ব্যবস্থা হিসেবে সামরিক হস্তক্ষেপ করতেই পারে ভারত এবং সেটা আবার বলছি আইনসিদ্ধ এরপর আছে আনউইলিং অর আনেবেল বা অনিচ্ছুক অক্ষম মতবাদ এই মতবাদটা কি এই মতবাদ অনুযায়ী যদি বাংলাদেশ সরকার তার ভূখণ্ড থেকে ভারতের বিরুদ্ধে পরিচালিত কার্যক্রম বন্ধ করতে অনিচ্ছুক বা অক্ষম হয় তাহলে ভারত আত্মরক্ষামূলক ব্যবস্থা হিসেবে সামরিক পদক্ষেপ নিতে পারে ইমরুপ সরকার ক্ষমতায় আসার পর থেকে যেভাবে জঙ্গিদের ঢালাও মুক্তি দিয়েছে তাতে ভারতে নাশকতামূলক কাজকর্ম বৃদ্ধির বড় সম্ভাবনা দেখা দিয়েছে এবং তার কিছু কিছু ইতিমধ্যে দেখা গেছেও এই পরিস্থিতিতে দেশের বা নিজের দেশের সুরক্ষা নিশ্চিত করতে ভারত সামরিক হস্তক্ষেপ করার পাকিস্তানের সামরিক হস্তক্ষেপ করেছিল সেটা তো এই কারণেই এবং বলে দিয়েছে যে ভারতের মাটিতে যদি কোন রকমের জঙ্গি আক্রমণ হয় বাইরের কোন দেশের পক্ষ থেকে তাহলে ভারত সেটাকে যুদ্ধ ঘোষণা হিসেবে ধরবে দু সালের আগস্টে শেখ হাসিনার সরকারের পতন এবং মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর দুই দেশের সম্পর্কে যথেষ্ট জটিলতা দেখা দিয়েছে বিশেষ করে চীন ও পাকিস্তানের সঙ্গে জোট বেঁধে এবং সম্প্রতি আবার তুর্কির সঙ্গে বিভিন্ন সামরিক সমঝোতা করে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে এরই মধ্যে আমেরিকার কাছাকাছি হওয়ার ফলে বাংলাদেশ নিজেকে শক্তিশালী ভাবতেও শুরু করেছে বাংলাদেশে এখন একটা খবর খুব চাউর হয়েছে একজন ইউটিউবার সম্ভবত উনি হচ্ছেন আবুল হাসনাত মিলতান সাহেব তিনি সেনাবাহিনীর এক কর্তার জবানিতে জানিয়েছেন জেনারেল ওয়াকার উজ্জামান নাকি তাকে বলেছেন ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে তাহলে পাকিস্তান ও আমেরিকা নাকি বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে একটা জিনিস লক্ষ্য করেছেন চীনের নামটা কিন্তু উচ্চারিত হয়নি বোধহয় নতুন রাজনৈতিক পরিস্থিতিতে ভারত চীন কাছাকাছি হওয়াতে চীনের নাম নেননি সেনা প্রধান এখন দেখা যাক আমেরিকা ও পাকিস্তান কতটা সুরক্ষা দিতে পারবে বাংলাদেশকে আমরা একটু সেইটা দেখি আমেরিকা ঘরের পাশের দেশ নয় তাদের সেনাঘাঁটি তৈরি আছে যদিও সারা পৃথিবী জুড়ে কিন্তু তা থাকলেই বা কি হবে তিন বছরও কি ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়াকে হারাতে পেরেছে ইউরোপ আমেরিকা মিলে মদত দিয়েও রাশিয়াকে তো দমন করতে পারেনি ভারতেও তারা কিছু করতে পারবে না পারবে না আমেরিকা অস্ত্র বিক্রি করবে বাংলাদেশকে যুদ্ধ যদি বাধে ভারতের সঙ্গে বাংলাদেশের তার জন্য অস্ত্র বিক্রি করবে বাংলাদেশকে আবার সেই অস্ত্র বিক্রির দাম কিন্তু অস্ত্রের দাম কিন্তু গুনে গুণে ডলারে মেটাতে হবে তুর্কি ড্রোন দেবে তার দামও মেটাতে হবে আমেরিকার বা তুর্কির সেনা এসে বাংলাদেশের হয়ে লড়াইয়ে নামবে না চীন কিছু নতুন অস্ত্র বিক্রি করবে এটা ঠিক ভারতের সঙ্গে নতুন তৈরি যে সুসম্পর্ক হয়েছে তার জন্য আবার চীন সেটাও না করতে পারে অন্তত এখনকার মতো যদি এখন যুদ্ধ বাজে বাকি থাকলো কেবল পাকিস্তান তারা গত মে মাসে অপারেশন সিন্দুরে যেভাবে নাস্তানাবুদ হয়েছে তাতে মুখে যতই বুকনি ঝাড়ুক মাঠে নামবে না এই সহজ সত্যটি বাংলাদেশের যেসব নাবালকরা যুদ্ধের হুমকি দিচ্ছেন তারা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাদের মঙ্গল তত দেশের মঙ্গল তাহলে বিষয়টা কোথায় এসে দাঁড়াচ্ছে এসব যুদ্ধ বিগ্রহ কিছুই হবে না যদি বাংলাদেশ সত্যিকারের সুস্থ ও স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়ার পথে ফেরে ভারত বারবার বলেছে সে কথা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন এটা করতে হবে বাংলাদেশে সবাইকে নিয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে আমেরিকার পুতুল সরকার জঙ্গিদের সরকার বসবে বাংলাদেশে আর সেটা ওই ভারত চুপচাপ বসে দেখবে তা কখনোই হয় না হবেও না প্রশ্ন তুলতে অনেকে পারেন ভারত যে এত ফ্রি ফেয়ার কথা বলছে এই কথাগুলো কি দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে সাত জানুয়ারি সম্ভবত তখন যে বাংলাদেশ আওয়ামী নির্বাচন হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে তখন তারা এই ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন দেখেনি কেন তার কথা বলেনি কেন এটা অনেকে বলতেই পারে কারণ বাংলাদেশে একটা প্রচার আছে যে আওয়ামী লীগ সরকার নাকি তাদের যে নির্বাচনগুলো করেছে সব জাল করে করেছে অস্বচ্ছ নির্বাচন বলে সেগুলোকে জাগিয়ে মানে দাগিয়ে দেয়া হয়েছে জনগণের রায়ে এইগুলো যে দাগিয়ে দেয়া হয়েছে অস্বচ্ছ বলে জাল বলে এবং তারপরে জনগণের রায়ে গঠিত সরকারকে এই যে গায়ের জোরে তাড়ানো হলো দেশ থেকে এবং যেসব বিদেশি শক্তি এই কাজে তাদের মদত দিয়েছে তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলে আমি শেষ করব এই প্রতিবেদনটা দেখুন বলা হয় যে বাংলাদেশে সবাইকে নিয়ে নির্বাচন করেনি আওয়ামী লীগ সবাইকে নিয়ে মানে সবাইকে নিয়ে মানে হচ্ছে বাংলাদেশে যে জামায়াতি ইসলামী তাদের নিবন্ধনই বাতিল ছিল তারা সেখানটায় হতে পারেনি তারা করতে পারেনি নির্বাচনে যেতে পারেনি কিন্তু তার আগে যখন সেটা তারা ক্ষমতায় ছিল যখন মানে বিএনপির সাথে জোট করে তো ভোট করেছে এবং ক্ষমতায়ও বসেছে আর বিএনপি দু সালের ইলেকশন তারা বয়কট করেছিল আওয়ামী লীগ তাদের বাদ দেয়নি তো তাহলে আন্তর্জাতিক নিয়ম কানুন অনুসরণ করে আমরা দেখি তো সেই সময় বাংলাদেশে কি রকম নির্বাচন হয়েছিল সেইটা আমরা একটুখানি চিন্তা করে দেখতে পারি যে এই নির্বাচনটা কিভাবে হয়েছিল বাংলাদেশে একটা কথা একটা কথা খুব চলে সেটা হচ্ছে দু সালের বাংলাদেশে যে ওই সাতই জানুয়ারি যে সংসদীয় নির্বাচন হয়েছিল ওটা নাকি জাল ওটা নাকি অবৈধ ওটা নাকি জালিয়াতির নির্বাচন ওখানে খুব কম মানুষ ভোট দিয়েছেন ইত্যাদি ইত্যাদি চল্লিশ পার্সেন্ট একচল্লিশ পার্সেন্টের মতো মানুষ সেখানে ভোট দিয়েছেন এইটা নিয়ে তো প্রচুর অপপ্রচার আছে আমি বলবো অপপ্রচার কেন অপপ্রচার কথাটা বলছি সেটা দুই একটা কথার মধ্যে সেটা বলে আমি আমার এই আলোচনাটা শেষ টানবো এটা দেখাবার জন্যে যে ভারত সেই সময় যে এখন যে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন কথা বলছে ভারত সেটা আওয়ামী লীগের সময়েও সেই একই নির্বাচন কিন্তু হয়েছিল কিরকম ভাবে হয়েছিল তার একটা আন্তর্জাতিক যে খবরাখবর সেটা দিচ্ছি দু সালের বাংলাদেশ সংসদীয় নির্বাচনে